এবার দেখো পরবর্তীতে আছে the talk of sadhus, মানে এই ট্রাভেলগ বা ভ্রমণ কাহিনীর মধ্যে বিভিন্ন প্যারাটাকে প্যারাটাকেও নাম দিয়েছেন। এই প্যারাগ্রাফে আমরা পড়ব the talk of sadhus, অর্থাৎ সাধুদের কথা, কথাবার্তা। There were hundreds of monks, সেখানে শত শত সাধু ছিল। Of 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 all the orders, order মানে কিন্তু এখানে আদেশ নয়, অর্ডার মানে হচ্ছে এখানটায় অফ অল the orders, অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের। সাধুগুলো কি ছিল? বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন ধর্মের না কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের। অর্থাৎ দেখা যায় হিন্দু ধর্মের মধ্যে সাধুদের মধ্যেও বিভিন্ন রীতিনীতির ফারাক আছে, বোঝা গেল? আমরা আমাদের জীবনেও দেখতে পাই বিভিন্ন জায়গায় তাদের পূজা অর্চনার এক একজনের এক এক রকম স্টাইলে থাকে, কেউ নবদ্বীপের ভক্ত, কেউ অনুকূলের ভক্ত, এরকম ব্যাপারগুলো থাকে। আমি জাস্ট ফর এক্সাম্পল আমি বলছি। তো বিভিন্ন সম্প্রদায়ের ছিলেন তারা, সেই সমস্ত সাধুরা, উইথ their গেরুয়া টেন্টস, এবং তারা অবস্থান করছেন করতেন কিসে না তো গেরুয়া তাঁবুতে। গেরুয়া রিফার্স টু অরেঞ্জ কালার, তাই তো? গেরুয়া কালার যেটাকে বলি, কমলা colour. Some some no larger than good sized umbrella, কিছু কিছু তাঁবু আবার একটা ভালো সাইজের, মানে কি বলবো, একটা বড় ভালো সাইজের বলতে ছাতার আমব্রেলা, একটা মোটামুটি একটা ভালো বড়, একটু মোটামুটি বড় সাইজের ছাতার থেকেও বড় নয়, মানে একটা ছাতার থেকেও ছোট ছোট তাঁবু, বোঝা গেল? গুড সাইজড আমব্রেলার থেকেও ছোট তাঁবু ছিল। অ্যান্ড অ্যামংস these, এবং এগুলোর মধ্যে Swamiji's influence, among these the Swamiji the Swamiji's influence appeared to be magnetic, এবং তাদের মধ্যে অর্থাৎ সেই যে মাঠের বিভিন্ন তাঁবু, হ্যাঁ, সাধু সন্তদের তাঁবু, শত শত সন্ন্যাসীদের তাঁবু, হ্যাঁ, সেই সন্ন্যাসীরা তাদের ক্ষেত্রে কী হয়েছিল? অ্যাপিয়ার টু বি ম্যাগনেটিক, অর্থাৎ Swami Vivekananda appeared to be magnetic to them, অর্থাৎ সাধু সন্ন্যাসীদের কাছে অত্যন্ত ম্যাগনেটিক হয়ে গেছিলেন। ম্যাগনেটিক মানে কি? ম্যাগনেটের কাজ কি? আকর্ষণ করা। অর্থাৎ স্বামী বিবেকানন্দ সবার কাছে আকর্ষণীয় হয়ে উঠেছিলেন। The more learned of them, তাদের মধ্যে বেশিরভাগ জ্ঞানীরা, লার্ন মানে কি? লার্ন মানে লার্ন মানে শেখা, এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ করা হয়েছে শিক্ষিত, অর্থাৎ অত্যন্ত জ্ঞানী।
The more learned of them, তাদের মধ্যে বেশিরভাগ শিক্ষিতরা বা জ্ঞানীরা, সোয়ার্মড অ্যাবাউট হিম, তার আশেপাশে, সোয়ার্মড, সোয়ার্মড মানে হচ্ছে গ্যাদার্ড, জমায়েত হওয়া, তার আশেপাশে জমায়েত হতো। কার আশেপাশে? স্বামীজির আশেপাশে। অ্যাট এভরি হল্টিং প্লেস, অর্থাৎ প্রত্যেকটা বিশ্রামের জায়গাতেই, অর্থাৎ যেখানে যেখানেই হল্ট করতেন স্বামীজি, কিছু দূর হাঁটলো, হাঁটার পরে বিকেল হয়ে গেল, আবার হল্ট করলো, এই যেখানে যেখানেই হাঁটতেন বা হল্ট করতেন বিশ্রামের জন্য, সেখানে সেখানে এই ঘটনা কিন্তু ঘটতো। বেশিরভাগ জ্ঞানী সাধুরাই তার কাছে এসে জমায়েত হতো। ফিলিং his tent, এবং তার তাঁবুটাকে পরিপূর্ণ করে দিত। কার তাঁবু? স্বামী বিবেকানন্দের তাঁবু। And remaining absorbed in conversation, এবং তার সঙ্গে কথোপকথ কথোপকথনে নিমগ্ন হয়ে যেত। কনভারসেশন মানে কথোপকথন, ইন হ্যাঁ, and throughout the hours of the daylight, অর্থাৎ সারাদিনের আলো, ডেলাইট বলতে কি দিনের আলো, অর্থাৎ দিনের আলোর ঘন মধ্যে ঘন্টার পর ঘন্টা, মানে সারাদিন ধরে প্রায়, হ্যাঁ, তার তাঁবুতে তারা গিয়ে বসে থাকতো এবং তার সঙ্গে কথোপকথন করত। কারা করতো? Learned monk. The talk on their side, তাদের তরফ থেকে যে কথা হতো, কাদের তরফ থেকে? মঙ্কদের তরফ থেকে, অর্থাৎ সন্ন্যাসীদের তরফ থেকে। He told us afterwards, তিনি আমাকে বলেছেন তারপরে, এখানে হিটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, আর আস বলতে নিবেদিতা এবং তার দলকে বোঝাচ্ছে। অর্থাৎ এই কথাটা স্বামীজি পরে বলেছে। কি বলেছে? Had been all of Shiva, অর্থাৎ তাদের তরফ থেকে তাদের যে কথোপকথনের বিষয়বস্তু ছিল সেটা সবটাই ছিল শিবাকে নিয়ে, অর্থাৎ শিবকে নিয়ে। অর্থাৎ সাধুরা যে কথোপকথন বলতো স্বামীজির সঙ্গে, তার টপিক ঘুরে ফিরে একটাই থাকতো, সেটা হচ্ছে শিব, অর্থাৎ তারা সবাই শিবের ভক্ত ছিল। And they had remonstrated with him seriously. Remonstrate মানে হচ্ছে আপত্তি করা বা বিরোধিতা করা। They had remonstrated with him seriously, তার সঙ্গে অত্যন্ত সিরিয়াসের সঙ্গে গুরুতরভাবে তার বিরোধিতা করতো। কার বিরোধিতা? স্বামী বিবেকানন্দের বিরোধিতা করতো। কারা? মঙ্করা। কখন? হোয়েন, কখন বিরোধিতা করতো দেখো, when he had insisted, এখানে হি বলতে স্বামীজি, he had insisted, যখন তিনি জোর দিয়ে ইনসিস্ট মানে জোর দেওয়া, জোর দিয়ে অকেশনালি মাঝে মাঝে বলতেন বা on drawing their attention to the world about them, অর্থাৎ তাদেরকে যখন মানে মঙ্কদেরকে যখন স্বামীজি এই জগতের অন্যান্য বিষয়ের দিকে টানতেন, অর্থাৎ তারা সবসময় শিবেরই গল্প করছে, শিবেরই আরাধনা করছে, আর স্বামীজি কি করতেন, তাদের মনটাকে, অ্যাটেনশনটাকে, একাগ্রতাটাকে নিয়ে আসার চেষ্টা করতেন কোন দিকে? জগতের দিকে। বোঝা গেল? বাস্তবসম্মত চিন্তাভাবনা, জগতের দিকে। হ্যাঁ, তখনই সেই সাধুরা কি করতো? আপত্তি জানাতো এবং গুরুতরভাবে তারা তার বিরোধিতা করতো, আপত্তি জানাতো। অর্থাৎ শিব সম্পর্কেই তারা গল্প করবে বা আলোচনা করবে, ওটাই ওর টপিক। এই জগৎ সম্পর্কে তারা অতটা ইন্টারেস্টেড নয়। Next, even foreigners they urged, তারাও যুক্তি দিয়ে জোর দিয়ে বলল, বলেছিল ফরেনার্স ওয়ার মেন, বিদেশিরাও হচ্ছে পুরুষ। Why make such distinctions between Swadesh and Videsh? এখানে বিদেশিদের কথা বলা হয়েছে, ফরেনার্স, ঠিক আছে? কেন why make such distinctions, distinctions মানে পার্থক্য বা প্রভেদ, কেন এই প্রভেদটা তৈরি করা হয়েছে বিটুইন স্বদেশ অ্যান্ড বিদেশ, অর্থাৎ দেশ এবং বিদেশের মধ্যে কেন এরকম এই প্রভেদটা করা হয়েছে? Nor could many of them understand, তাদের মধ্যে অনেকেই এটা বুঝতে পারত না, the warmth of his love, এখানে হিজ বলতে Swamiji, the warmth of his love অর্থাৎ তার ভালোবাসার উষ্ণতা, অ্যান্ড সিম্প্যাথি এবং সহানুভূতির উষ্ণতা, কার? স্বামীজির। কার প্রতি ভালোবাসা এবং সিম্প্যাথি কার প্রতি? এখনো পড়িনি, দেখো। নেক্সট, ফর the না ফর মহামেডানিজম, অর্থাৎ মহামেডানিজম অর্থাৎ মুসলিমদের প্রতি তার স্বামীজির যে ভালোবাসা এবং সিম্প্যাথি, করুণা বা কি বলবো সিম্প্যাথি, সেইটা সেই সমস্ত মঙ্করা অর্থাৎ সাধু সন্ন্যাসীরা বুঝে উঠতে পারত না যে স্বামীজির এত কেন মুসলিমদের প্রতি এত সিম্প্যাথি কেন, এত ভালোবাসাটা কেন, এটা তাদের বোঝার ক্ষমতা ছিল না। কারণটা কি দেখো। Next, the same other worldliness that made Swadesh and Videsh indistinguishable, যেটাকে পার্থক্য করা যায় না সেটাকে বলা ইনডিস্টিংগুইশেবল, অর্থাৎ সেই একই ধারণা যেটা আদার ওয়ার্ল্ডলিনেস মানে অন্য জাগতিক ধারণা, that made Swadesh and Videsh, যে ধারণাটা তৈরি করেছে স্বদেশ এবং বিদেশের ধারণাটা, ইনডিস্টিংগুইশেবল অর্থাৎ তারতম্য করা যাবে না এমন এই অবস্থা তৈরি করেছে যে ধারণাটা, আমি পরে ব্যাখ্যা করছি আরও ভালোভাবে, আগে শুনে নাও। Also prevented this simple souls, এই সিম্পল সোলস অর্থাৎ সরল আত্মাদের মানে সরল মানুষদের বাধা দিয়েছে বুঝতে। কার কি বুঝতে বাধা দিয়েছে? From formally conceiving of conceiving of unity, অর্থাৎ একতা তৈরির যে ধারণা, সেই ধারণাটা বুঝতে বাধা দিয়েছে এই জাগতিক অন্য জগতের ধারণাটা। তার মানে হচ্ছে এটাই, এখানে একটা পয়েন্ট টু বি নোটেড, মনে রাখবে, কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে এখানে একটা টপিক কথা বলা আছে সিম্পল সোলস, পেয়েছো? সিম্পল সোলস, সরল আত্মা মানে সরল মানুষ, সরল পিপল, কাদেরকে বলা হয়েছে? মঙ্কদেরকে, ঠিক আছে? তার আগের লাইনে বলেছেন, এই জায়গাটা একটু ভালো করে বোঝো, তার আগের লাইনে নিবেদিতা বলেছেন যে সেই সমস্ত মঙ্করা যারা এখানে আসতো তারা শিব নিয়ে আলোচনা করত, শিবে তারা বিভোর, অন্য জাগতিক বিষয়ে, অন্য জগতের বিষয়ে, আমাদের এই জগতিক বিষয়ে তারা কিন্তু বিভোর নয়। তার ফলে তারা বুঝতে পারতো না যে স্বামীজি কেন এত মুসলিমদের প্রতি এত তার ভালোবাসা এবং সিম্প্যাথি, এটা তারা বুঝে উঠতে পারতো না। একটা হিন্দু মঙ্ক, হ্যাঁ, হিন্দু সন্ন্যাসী হয়ে মুসলিমদের প্রতি এত ভাব, এত ভালোবাসা কেন? তার বুঝতে না পারার কারণই হচ্ছে এটা, এটাই যে তারা শুধুমাত্র শিবেরই উপাসক, এই জগতের উপাসক নয়। বোঝা গেল? জীবের উপাসক নয়, জীবের জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর, এই ধারণার তারা বিশ্বাসী নয়। আর স্বামীজির কাছে শুধু মুসলিম বলে নাই, সমস্ত মানুষই ছিল এক, কিন্তু সেইখানে ছিল কিছু মুসলিমের উপস্থিতি, তাদের প্রতি ভালোবাসা বা তার কথাবার্তা, সেইটা দেখে তারা বুঝতে পারতো না যে কেন এইরকম স্বামীজির এত টান, এত ভালোবাসা। বোঝা গেল? তো এই যে তারা বুঝতে পারছে না, কিন্তু তাদেরকে স্বামীজি বলেছেন সিম্পল সোলস, মানে সরল মানুষ, জটিল মানুষ বলেননি। কেন? কারণ তারা সিম্পল সোল, সরল মানুষ এই কারণেই যে তাদের যে পূর্ব ধারণা, হ্যাঁ, সেই ধারণা মানে পূর্ব ধারণা মানে কি, আগেকার ধারণা বলতে তারা জাতিবিদ্বেষের ধারণা তাদের মধ্যে আছে, বোঝা গেল? সেই সব মংদের মধ্যে তাদের সেই পূর্ব ধারণা তাদের মনে বাধা সৃষ্টি করছে এই ইউনিটির তৈরির ক্ষমতাটাকে, বোঝা গেল? মানুষে মানুষের মধ্যে যে ইউনিটি বা একাত্ম হওয়াটা, এইটা বুঝতে তাদেরকে বাধা দিচ্ছে তাদের সেই পূর্বের ধারণা। তাই তাদেরকে বলছে সিম্পল মংস, এবং তিনি সেটাকে ভাঙবেন, দেখো আরও সরলভাবে ভেঙে দেবেন, তাদের সেই ধারণাটাকে নষ্ট করে দেবে এবং তিনি তার রাস্তায় তাদেরকে নিয়ে আসবেন কত সহজ পন্থায়। দেখো নেক্সট, কোথায় গেল? অলসো প্রিভেন্ট হিন্দুইজম, এটা হয়ে গেল। আচ্ছা, the soil of the Punjab, পাঞ্জাবের মাটি, তারা যুক্তি দিয়ে বোঝাচ্ছে, কারা? মঙ্করা। হ্যাঁ, স্বামীজিকে বাধা দিয়ে আপত্তি করে যুক্তি দিয়ে বোঝাচ্ছে পাঞ্জাবের মাটি, দে আর্গুড, তারা যুক্তি দিয়ে বলেছিলেন, কি বলেছিলেন? ওয়াজ ড্রেঞ্চড, রক্তে লাল হয়ে গেছিল, উইথ ব্লাড, পাঞ্জাবের মাটি তো রক্তে লাল হয়ে গেছিল, অফ those, সেই সমস্ত মানুষদের, who had died for the faith, যারা ধর্ম বিশ্বাসের প্রতি নিবিড়ভাবে একাত্ম ছিল, তাদের রক্তে তো পাঞ্জাব লা মাটি লাল হয়ে গেছে। এই এক্সাম্পল তারা দিল স্বামীজিকে। অর্থাৎ সেইখানে একটা রাইটস হয়েছিল, হ্যাঁ, যেখানে হিন্দু ধর্মের মানুষকে হত্যা করা হয়েছিল, মাটি সেখানে একটা বহৎ ম্যাসাক্রি হয়েছিল, ঠিক আছে, সেই ঘটনা তুলে ধরছে। পাঞ্জাবের মাটি তো নিজের ধর্ম রক্ষার্থে তাদের সেই মাটি তো রক্তে লাল হয়ে গেছিল। তখন বলছে হেয়ার অ্যাটলিস্ট, এখানে অন্তত, সেই সাধুরাই বলছে কিন্তু, হেয়ার অ্যাটলিস্ট, এখানে অন্তত, let him practice a narrow orthodoxy, তাদেরকে ন্যারো মানে সংকীর্ণ, অর্থোডক্সি মানে গোঁড়ামি, এই সংকীর্ণ গোঁড়ামি নিয়েই আলোচনা করতে দিন। বোঝা গেল? তখনও তাদের মাথায় কিন্তু সেই গোঁড়ামিটা আছে। ইন অ্যান্সার টু this, এইটার উত্তরে স্বামীজি বলেছিলেন, in answer to this as became one who was in fact এক অ্যানাক্রনিজম অফ the future, অর্থাৎ একজন অ্যানাক্রনিজম হিসেবে। অ্যানাক্রনিজম কি? স্বামী বিবেকানন্দকে বলা হচ্ছে এখানটায়, পয়েন্ট টু বি নোটেড, এখানে মার্ক করে রাখো, কাকে বলা হয়েছে, আ কাকে বলা হয়েছে, কি ফ্রেজটা? An anachronism of future. Anachronism of future মানে ভবিষ্যতের সংগঠন। কাকে বলা হয়েছে? স্বামীজিকে বলা হয়েছে একজন ভবিষ্যতের সংগঠন হিসেবে। এবার দেখো, অ্যানাক্রনিজম মানে বোঝায় যে ব্যক্তি সময়ের থেকেও এগিয়ে। বোঝা গেল? যে ব্যক্তি সময়ের থেকেও এগিয়ে, মানে তার ধ্যান ধারণা, চিন্তাধারা, বুদ্ধি, সমস্ত কিছু সমস্ত কিছু সময়ের থেকে এগিয়ে, মানে বর্তমান সময়ে যেটা, সেই সময় অনুযায়ী তার ব্রেন, তার জ্ঞান, তার বুদ্ধি, তার চিন্তাধারা সব কিছুই এই বর্তমান সময় থেকে এগিয়ে, তাকে বলা হয় ফিউ কি বলে অ্যানাক্রনিজম, অর্থাৎ অ্যান অ্যানাক্রনিজম অফ ফিউচার বলা হয়। বোঝা গেল? সেইটা ছিলেন স্বামীজি। তো সেই অ্যানাক্রনিজম হিসাবে স্বামীজি বলেছিলেন, the Swami made those, স্বামী সেই সমস্ত মানুষদেরকে Made those practical concession of the moment, সেই মুহূর্তের জন্য ছাড় দিয়েছিলেন। কাদেরকে ছাড় দিয়েছিলেন? সেই মংদেরকে। Of the moment that were expressing of his love, যেটা তার ভালোবাসা প্রদর্শন করে। কার প্রতি? For the for the brethren, সেই ভ্রাতৃত্বের প্রতি। অর্থাৎ সেই সময় তিনি তর্কে গেলেন না। বোঝা গেল? যখন মঙ্করা বললেন এই কথা, হ্যাঁ, যে ভণ্ড কী বলে অর্থোডক্সি নিয়ে একটু আলোচনা করতেই দিন, এখানে নয় অর্থোডক্সিটাই থাক, গোঁড়ামিটাই থাক, পাঞ্জাবের মাটি তো লাল হয়ে গেছিল, এইসব কথা যখন বলছে, স্বামীজি পারতেন তাদেরকে চুপ করিয়ে দিতে, যুক্তি দিয়েই পারতেন, তর্ক করতে পারতেন এবং সেই তর্কে তাদেরকে হারাতেও পারতেন, কিন্তু সেটা কি করলেন? সেটা তিনি করলেন না। তিনি সেই সময় শান্ত হয়ে গেলেন এবং একই সঙ্গে যেহেতু সহযাত্রী, সেই ভ্রাতৃত্ব বোধ থেকে এবং তাদের প্রতি ভালোবাসা থাকার জন্য তাদের প্রতি রাগ না করে সেই সময়ের জন্য তার জন্য তাদেরকে কনসেশন করলেন, ছাড় দিলেন। বোঝা গেল? Next, and drove his principles home to their minds, এবং আস্তে আস্তে তাদের ব্রেনের মধ্যে, তাদের মাথার মধ্যে তার যে চিন্তাধারণা চিন্তাধারণা অর্থাৎ একতার চিন্তাধারণা, ইউনিটির চিন্তাধারণা, সৌভ্রাতৃত্বের চিন্তাধারণা, সব মানুষই এক এই চিন্তাধারণা, গোটা পৃথিবীর মানুষ, দেশ বিদেশ বলে কিছু নেই, ঠিক আছে, এই ধারণার বিরোধী ছিলেন স্বামী বিবেকানন্দ। সমস্ত মানুষই এক এই ধারণা কি করলেন? মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। Drove his principles home to their minds, তাদের মাথার মধ্যে, উইথ the greater force, আরও জোর দিয়ে, আরও যুক্তি দিয়ে, অ্যান্ড ভেহেমেন্স, আরও তীব্রতার সঙ্গে তিনি কিন্তু তাদেরকে তার চিন্তাধারার দিকে টানতে শুরু করলেন। কোনো যুক্তি খাড়া না, মানে কোনো আর্গুমেন্ট না করে, কোনো তর্ক না করে, কোনো ঝামেলা না করে, কোনো ধার্মিক বিরোধ তৈরি না করে তিনি কিন্তু তাদের ব্রেনের মধ্যে তার ক্রিয়াকলাপ এবং তার বাণীর মাধ্যমে তাদেরকে কিন্তু তার দিকে আনার চেষ্টা করলেন, তার চিন্তাধারার দিকে আনার আরও তীব্রতর চেষ্টা করলেন। এবার দেখো কীভাবে সফল হবেন তারপরে। But as he told the tale of his warm discussion, যেমনটি তা তিনি তার এই আলোচনার কথা বলেছিলেন, the foreign foreign mind could not help, এই বিদেশি মনটা, বিদেশি মনটা বলতে কার কথা বলা হচ্ছে এখানটায়? নিবেদিতার মনটাকে বলা হচ্ছে বিদেশি মন। এই বিদেশি মনটা উইথ সাম অ্যামিউজমেন্ট, একটু অ্যামিউজমেন্টের সঙ্গে, আনন্দের সঙ্গে বলা যেতে পারে, নোটিসিং কি নোটিং the paradox, এটা লক্ষ্য করে, অর্থাৎ প্যারাডক্স মানে আপাত বিরোধী কথা, আপাত বিরোধী কথা লক্ষ্য করলেন, that the Tehsildar himself, যে তেহসিলদার নিজে, অ্যান্ড মেনি অফিসার্স, আরও যে সমস্ত অফিসাররা সেই দলে ছিল, অর্থাৎ আধিকারিকরা ছিল, মানে এটা তো একটা বড় যাত্রা, হ্যাঁ, তীর্থযাত্রা, সেখানে আধিকারিকও নিয়োগ করা হয় স্টেটের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে। সেই আধিকারিকরাও অনেক, সেই আধিকারিকের মধ্যে অনেকেই and servants of the pilgrims pilgrimage, এবং সেই তীর্থযাত্রা যে সমস্ত চাকর বাকর বা কাজের লোক ছিল তাদের মধ্যেও অনেকে হ্যাড বিন মুসলিম মুসলমানস, তাদের মধ্যে অনেকেই ছিল মুসলমান। And that no one had dreamed of objecting, কেউ এটা স্বপ্নেও বিরোধিতা করার সাহস পায়নি, সাহস dream of objecting to their entering the cave with Hindu worshippers, অর্থাৎ হিন্দু ওরশিপারদের সঙ্গে, হিন্দু পূজারী বা হিন্দু তীর্থযাত্রীদের সঙ্গে তাদের গুহায় প্রবেশে বাধা দেওয়ার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি, অর্থাৎ তাদের মাথাতেই আসেনি। On the ultimate arrival of the shrine, অর্থাৎ সেই শ্রাইন, শ্রাইন মানে মন্দির, অর্থাৎ যে মন্দিরে তারা যাওয়ার জন্য তীর্থযাত্রা শুরু করেছে, অমরনাথ যাত্রা, ঠিক আছে, শিব মন্দির আছে এখানটায়, সেই শিব মন্দিরে যাওয়ার পরে সেই গুহার মধ্যে অবস্থিত মন্দিরে সেই সমস্ত তেহসিলদার এবং কাজের লোক এবং সরকারি আধিকারিক যারা মুসলমান ছিল তারাও সেখানে এন্টার করেছে এবং প্রবেশ করেছে, বুঝতে পেরেছো? সেখানে কেউ বাধা হয়ে দাঁড়ায়নি এবং কারো মাথাতেই আসেনি, বোঝা গেল? The Tehsildar came afterwards, পরবর্তীতে সেই তাহসিলদার, দল দলের যে তেহসিলদার ছিল তিনি এগিয়ে এলেন। ইনডিড, সত্যি সত্যি, with a group of friends, তার একদল বন্ধুদেরকে সঙ্গে নিয়ে আসলেন। And begging formal acceptance of the Swami as disciples, এবং স্বামীর কাছে তারা আবেদন করলেন তাদেরকে যেন শিষ্য হিসাবে গ্রহণ করা হয়। And in this no one seemed to find anything incongruous or surprising, এবং তাদের এই আবেদনের মধ্যে ওখানে উপস্থিত সমস্ত যে সমস্ত মঙ্করা আছে, সাধু সন্ন্যাসীরা আছে এবং স্বামীজির যে সমস্ত শিষ্যরা আছে, তাদের এই আবেদনের মধ্যে কোনো ধরনের অসঙ্গত এবং অবাককর কিছু তাদের মনে হলো না, অর্থাৎ তাদের কাছে এটা ন্যাচারাল মনে হলো। বোঝা গেল তাদের ট্রান্সফরমেশনটা। তারা কি ছিল? বিরোধী ছিল। তারা সন্ন্যাসীরা কি ছিল? মঙ্করা কি ছিল?
অর্থোডক্স, অর্থোডক্স ছিল মানে গোঁড়ামি ফলো করতো তারা, তাই তো, তাদের পূর্ব ধারণায় বশবর্তী হয়ে। এবং এখানে শেষ পর্যন্ত দেখা যায় যে মুসলিম যে সমস্ত কর্মীরা ছিল, তেহসিলদাররা ছিল, তারাও শিষ্য হতে আসছেন স্বামীজির কাছে। তার মধ্যে তারা কেন কোনো অসঙ্গত তাদের মনে হচ্ছে না, এবং তাদের মনে হচ্ছে না এটা কোনো অবাক ব্যাপার, তাদের কাছে এটা কী হলো? ন্যাচারাল ব্যাপার। তাহলে ট্রান্সফরমেশন হলো কি না? তাদের চিন্তাধারার ট্রান্সফরমেশন হলো তো। এইটা স্বামী বিবেকানন্দের এই যে ট্রান্সফরমেশন করা মঙ্কদেরকে, এই বিষয়টা নিবেদিতা লক্ষ্য করেছেন। বিদেশি মন তার, সেই বিদেশি মন লক্ষ্য করেছেন যে তারা মুখে বলছে এক, আর আপাত বিরোধী কাজ, অর্থাৎ আপাত বিরোধী কাজ কি না তো তারা মুখে বলছে গোঁড়ামির কথা, পূর্ব তাদের অভিজ্ঞ ইয়ের কথা, কিন্তু তাদের মধ্যে আবার অর্থ প্যারাডক্সও দেখছেন, মানে আপাত বিরোধী ক্রিয়াকলাপও দেখছেন যে তারা সেই দলের মধ্যে মুসলিম তেহসিলদার, কর্মী এবং সরকারি আধিকারিক আছে, তাদেরকে নিয়ে তারা কিন্তু কোনো বিরোধী কথা বলছেন না। বোঝা গেল? এটা তিনি উল্লেখ করেছেন এবং এই জায়গাটায় তুলে ধরেছেন। অর্থাৎ এখানে সর্বধর্মের কি বলবো একাত্ম হওয়ার বিষয়টা এখানটায় স্বামীজির তুলে ধরেছেন নিবেদিতা। বোঝা গেল? বেশ, এই দুটো প্যারাগ্রাফই আজকে তোমরা পড়ো, ওকে?